যারা আছে তা করে দরকার।
পয়সা থাকে মানে থাকে পয়সা।
হ্যাঁ,
চন্দন কই? কিছু বলতে হইব? আমরা তো এলাকার থেকে, আমরা বাইরের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাটার নাম তো অবশ্যই জানেন, ঘোস্তা বাজারের পূর্ব সাইড, পূর্ব সাইড হাই স্কুলের পাশে।
হ্যাঁ, ঘোস্তা বাজার, পূর্ব সাইডে, হাই স্কুলের পাশে।
তো হ্যাঁ, আমি যা দেখতেছি আমাদের কাছাকাছি পুটাইল ইউনিয়ন এবং নবগ্রাম ইউনিয়নের অনেক লোকই এখানে দেখা যাইতেছে। তো কেমন অনুভূতি, ভালো লাগতেছে কেমন?
আসলে অনুভূতিটা বলতে, অনুভূতির চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে আমাদের একটা হাই স্কুল আছে। হাই স্কুলটা খুব প্রায় নদী ভাঙনের কবলে পড়ে গেছিল। এই আমাদের এই যে ব্লক দেয়াতে আসলে ওই আমাদের হাই স্কুলটা অনেক সুরক্ষিত আছে। আর আমাদের এখানে এই সৌন্দর্য বর্ধনের জন্য আসলে আমাদের অনুভূতিটা অনেক ভালো, কারণ আমরা এই নদী ভাঙনের কবলে প্রায় অনেক শত শত মানুষ পড়ছে, শত শত পরিবার সর্বশান্ত হয়ে গেছিল। এখানে এই নদী ব্লক দেয়াতে তাদের অবস্থা একটু ভালো হয়েছে, তাদের সার্বিকভাবে অবস্থার উন্নতি হয়েছে আর কি। এবং আমাদের নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাইছে দেশের জনগণ, আশপাশের মানুষগুলো।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের এই ঘোস্তার,
আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, এই ঘোস্তার যে এত সুন্দর একটা প্রকৃতি আমরা দেখতেছি, এই সৌন্দর্য আসলে আমাদের কাছে আগে ছিল না, এখন আস্তে আস্তে সৌন্দর্যটা ফুটে আসছে। এবং ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই আসবেন এখানে, আমাদের ভালো লাগবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।